দিয়েছিলেন, তার দলে কাজ করার সুযোগ পেয়েছি। আমার সৌভাগ্য যে আমি আরেকজন অত্যন্ত খাঁটি দেশপ্রেমিক, যিনি আজীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, করে চলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে এখন রাজনীতি করার সুযোগ পাচ্ছি। প্রকৃতপক্ষে বাংলাদেশের দুর্ভাগ্য যে একাত্তর সালের যুদ্ধ, মুক্তিযুদ্ধ, তার পূর্বে যে স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধের যে সংগ্রাম দীর্ঘকাল ধরে, সেই সংগ্রামের যে মূল বিষয়টা ছিল যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা আমরা প্রবর্তন করব, গণতান্ত্রিক একটা রাষ্ট্র আমরা নির্মাণ করব, দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগের হাতেই সেটা ওই উনিশশো পঁচাত্তর সালে সেটা প্রথমবারের মতো আঘাতপ্রাপ্ত হয় এবং নিহত হয়, একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। তো দুর্ভাগ্য আমাদের যে আমরা সবসময় সেই যে কন্টিনিউয়াস প্রসেস ধারা, গণতন্ত্রের ধারা, সেটা আমরা থাকতে পারি। বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়েছে। আমি দীর্ঘ আলোচনা যেতে চাই না, শুধু আপনারা সবাই জানেন, এখানে সবাই রাজনৈতিক সচেতন কর্মী আছেন, নেতা আছেন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ এখন সবচেয়ে বড় একটা সংকটের মধ্যে উপস্থিত হয়েছে। একদিকে গণতন্ত্র নেই, অন্যদিকে আপনার দেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন হয়েছে। এখন সবচেয়ে বেশি যে প্রয়োজন, যেটা আমরা মনে করেছি যে গণতন্ত্রের জন্য যিনি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, যিনি এখনো আটক অবস্থায় আছেন, যার জীবন মৃত্যুর সঙ্গে যিনি লড়াই করছেন, সংগ্রাম করছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার একটা আন্দোলন খুব জরুরি। এটাকে আমি আলাদা করে দেখতে চাই না, গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে এটা অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। অনেকেই বলতে চান যে বিএনপি নেতা, বিএনপি নেতা তিনি না একা, তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন এবং তার সংগ্রামের ভিত্তিটাই হচ্ছে গণতান্ত্রিক সংগ্রাম। তার রাজনীতি আসা হচ্ছে গণতন্ত্রের পক্ষে এবং রাজনীতির জন্য সেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট করেছেন এবং দেশের যে আপনার গণমাধ্যমকে তিনি অনেক বেশি স্বাধীনতা দেওয়ার চেষ্টা করেছিলেন। সব শেষে তিনি কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমকে মেনে নিয়েছিলেন, মেনে নিয়ে তিনি সংবিধানে দিয়েছিলেন, যেটা আমাদের যে একটা গণতান্ত্রিক কালচার নির্মাণ করার জন্য কিন্তু অনেক বড় সহায়ক ভূমিকা পালন করেছে। দুর্ভাগ্য যে আবার সেই আওয়ামী লীগের হাতে সেটা ধ্বংস হয়েছে। সেই জন্যে আমি মনে করি যে আজকে যে আমরা যে কাজটা করতে সক্ষম হয়েছি, আমরা সব রাজনৈতিক দলগুলো আমরা এক মঞ্চে উঠতে না পারলেও আমরা কিন্তু যুগপৎভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তটাকে আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত। অর্থাৎ সমস্ত রাজনৈতিক দলগুলো তার নিজ নিজ অবস্থানে থেকে তাদের রাজনীতিকে পুরোপুরিভাবে এক রেখে মূল একটি লক্ষ্য, সেই লক্ষ্যটি হচ্ছে যে দেশে গণতান্ত্রিক যে অধিকার সেটাকে ফিরিয়ে নিয়ে আসা, আমাদের ভোটের অধিকারকে ফিরিয়ে নিয়ে আসা, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করা। সেই লক্ষ্যে আমরা একসাথে কাজ করছি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ওয়ার্কার্স পার্টির সাইফুল ভাইকে এবং নেতৃবৃন্দকে যে তারা এই আন্দোলনে শরিক হয়েছেন এবং এই আন্দোলনে শুধু শরিক হননি, তারা আজকে অগ্রণী ভূমিকা পালন করছেন। আমি বিশ্বাস করি, শুধু আশা নয়, বিশ্বাস করি যে আমাদের এই আন্দোলন কখনো ব্যর্থ হবে না। আমাদের এই আন্দোলনে আমরা অবশ্যই সফল হব, কারণ জনগণের পক্ষের যে আন্দোলন, সত্যের পক্ষের যে আন্দোলন, ন্যায়ের পক্ষের যে আন্দোলন, রাষ্ট্রকে রক্ষা করবার যে আন্দোলন, সমাজকে রক্ষা করবার যে আন্দোলন।
বাংলাদেশের ভেতর দিয়ে চলবে ভারতের ট্রেন। সরকারের এমন চুক্তির কঠোর সমালোচনা করেছেন বিএনপি মহাসচিব সহ শীর্ষ নেতারা। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা বলেন, দেশ বিরোধী চুক্তি করে সরকার জনগণের সাথে বেইমানি করেছে। ক্ষমতা ধরে রাখতে তারা দেশ বিকিয়ে দিচ্ছে বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা।
স্বাস্থ্য, এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
বিপ্লবী ওয়ার্কার্স পার্টির বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর সেগুনবাগিচায় এই পুনর্মিলনী, যাতে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জানাচ্ছি সাইফুল ভাইকে।
বলেন, দেশে গণতন্ত্র নেই, হুমকিতে পড়েছে দেশের সার্বভৌমত্ব। শাসক গোষ্ঠীর কর্মকাণ্ডে বাংলাদেশের অস্তিত্ব বিলীন হতে চলেছে বলেও অভিযোগ করেন তিনি।
দুর্ভাগ্য আমাদের যে আজকের যে শাসক গোষ্ঠী, তাদের কারণেই, যারা কখনোই গণতন্ত্রে বিশ্বাস করেনি, তাদের কারণেই সেটা আবার সেদিন প্রচণ্ডভাবে ব্যাহত হয়েছে এবং আবারও সেই দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশকে আবারও আপনার সেই অনিশ্চয়তা, অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়া হয়েছে এবং সেই প্রক্রিয়াই এখনও চলছে। এখন একটা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে যেখানে বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়েছে।
বিকেলে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের জন্য রেল লাইনের চুক্তি করে সরকার মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের সাথে বেইমানি করেছে।
ভারত সবসময় বিগ ব্রাদার সুলভ গরিমা থেকে বাংলাদেশকে বিবেচনা করে। সাতই জানুয়ারির একতরফা ডামি নির্বাচনে শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে ভারত। তাই কৃতজ্ঞতা স্বরূপ শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিনিময়ে ভারতকে সব উজাড় করে দিতে কুণ্ঠিত হচ্ছেন না। জনগণ মনে করে দেশ বিরোধী চুক্তি আড়াল করতেই ছাগল কাণ্ড, বেনজির কাণ্ড, আজিজ কাণ্ড, হেলিকপ্টারে আসামি গ্রেপ্তার কাণ্ড সামনে আনা হচ্ছে।
এর আগে অবৈধ সরকারের অবৈধ চুক্তি শিরোনামে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে প্রজন্ম বাংলাদেশ। সেখানে সরকারের সমালোচনা করেন বিএনপি নেতারা। এ সময় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক বলেন, দেশের ভেতর দিয়ে ভারতের ট্রেন চলাচল জনগণ মানবে না।
হিন্দুস্তানের সাথে ভারতের সাথে অসম চুক্তি আপনাকে বাতিল করতে হবে। এই অসম চুক্তি যদি কার্যকর করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না।
এদিকে বিকেলে খালেদা জিয়ার মুক্তির দাবিতে পল্টন ও প্রেসক্লাব এলাকায় বিক্ষোভ মিছিল করেছে রিকশা শ্রমিকরা। আশিক মাহমুদ।
যশোরে আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে এক্সকাভেটর দিয়ে দুটি বসতবাড়ি গুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগীর অভিযোগ, দলবদল নিয়ে জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন এই তাণ্ডব চালিয়েছেন। তবে সব অস্বীকার করেছেন মিলন। পুলিশ বলছে, জমিজমা সংক্রান্ত বিরোধের জের ঘটনাটি খতিয়ে দেখা হচ্ছে।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
প্রথম দেখায় মনে হবে যুদ্ধ বিধ্বস্ত এলাকা, গুড়িয়ে দেওয়া হয়েছে দুটি বাড়ি। যশোরের হামিদপুর এলাকার বাসিন্দা আসাদুজ্জামান, তার অভিযোগ, বৃহস্পতিবার প্রকাশ্যে দলবল নিয়ে হামলা চালায় জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলন। এক্সক্যাভেটর দিয়ে দুটি বাড়ি ভাঙচুর করা হয়।
শহীদুল ইসলাম মিলন, আওয়ামী সভাপতি। কয়েকজন ছেলেমেয়ে এসে ঢুকে পড়ে, এই চুপ কর, এক ফোঁটা নড়াবি না, বস, এই বাড়ি ছেড়ে এখন চলতে চলে দিবে।
সংবাদ সম্মেলনে অভিযোগ ভিত্তিহীন দাবি করেছেন শহীদুল ইসলাম। তার দাবি, জোরপূর্বক অন্যের জমি দখলে রেখেছেন আসাদুজ্জামান, নিজেরাই সাজিয়েছেন বাড়ি ভাঙা নাটক।
আমার লোক গিয়েছিল তাদেরকে নামানোর জন্য, অনুরোধ করার জন্য যে দীর্ঘদিন তো থাকলেন, এখন দয়া করে বাড়িটা ছেড়ে দেন। আমরা চলে আসার পর এখানে এক্সকাভেটর দিয়ে ভাঙচুর হয়েছে। কোনো ব্যক্তি যদি আমাকে ওই জায়গায় দেখাতে পারেন যে আমি উপস্থিত ছিলাম, তাহলে আপনারা যে শাস্তি দেবেন, দল যে শাস্তি দেবে সেই শাস্তি আমি মাথা পেতে নেব।
এভাবে প্রকাশ্যে বাড়ি ভাঙার ঘটনায় হতবাক এলাকাবাসী, সঠিক তদন্তের দাবি তাদের।
মিলন সাহেবের আগেও এসেছেন, উনি এসে সেও লোকজন অনেক লোক নিয়ে এসে নিয়ে এসে সেও ওই রকম গালাগালি বকাবকি করেছে।
নুরুল ইসলাম সাহেব উনি ক্রয় করে এই টোটালের সম্পত্তিটা ব্যাংকে মর্গেজ রাখছিল। তো উনি মর্গেজ রাখার পরে উনি ডিভল্ডার হয়ে যায়। ডিভল্ডার হলে ব্যাংক এটা নিলামে ডাকে। তো নিলামে হওয়ার পরে আমার আব্বা সর্বোচ্চ দাতা হিসেবে উনিশশো তিরানব্বই সালে কেনার পর।
পুলিশ বলছে, জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে ঘটনাটি খতিয়ে দেখে নেওয়া হবে ব্যবস্থা।
ভাঙচুরের সংবাদ পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। আসার পরে আমরা পরিস্থিতি স্বাভাবিক করি। এখন পরিস্থিতি স্বাভাবিক এবং কোনো বিশৃঙ্খলা নাই।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এলাকার নিরাপত্তা জোরদার করেছে পুলিশ।